কল্পনা করুন তো, এমন এক দ্বীপ যেখানে রাত নামলেই আগুনের লেজ ছুটে বেড়ায় আকাশে। এই দ্বীপের নাম বার্ক। এখানে বাস করে একদল সাহসী ভাইকিং, যারা জীবনের সবটা লড়াই আর বেঁচে থাকা যুদ্ধে কাটায়। তাদের শত্রু মানুষ নয়, ড্রাগন। ড্রাগনরা বার্কের সবচেয়ে বড় বিপদ, যারা ঘর বাড়ি, খাবার আর কখনো কখনো মানুষের প্রাণ পর্যন্ত ঝুঁকিতে ফেলে। এখানে জন্মালে লাগে একটাই শিক্ষা, ড্রাগনকে মারতে হবে, নয়তো তারা তোমাকে মেরে ফেলবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই গল্পের নায়ক হিকাপ হ্যাডক, একজন সাধারণ ছেলেটি যাকে গ্রামের সবাই পাতলা, দুর্বল আর ভীতু মনে করে। তার বাবা স্টেক the ভ্যাস, বার্ক গ্রামের প্রধান, এক কিংবদন্তি যোদ্ধা যিনি ড্রাগনদের বিরুদ্ধে সর্বদা সর্বোচ্চ সাহস দেখিয়েছেন। কিন্তু হিকাপ তার বাবার মতো নয়। সে হাতে তলোয়ার ঠিকভাবে ধরতে পারে না, অন্য ছেলেদের মতো লড়াই করার সাহস নেই, আর বরং সে প্রযুক্তি আর যন্ত্রের প্রতি আগ্রহী। তবুও তার স্বপ্ন, সে একদিন বড় যোদ্ধা হবে, তার বাবার মতনই তাকে সম্মান করবে। এক রাতে ড্রাগনরা ফের বার্কে আক্রমণ চালায়। আগুনের বল ওড়ে, ছাদের উপর আগুন জ্বলতে থাকে আর সবাই তলোয়ার হাতে রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ে। হিকাপের মনে ভয় লুকানো কঠিন, তবুও সে নিজের বানানো বল নিক্ষেপ যন্ত্র হাতে নিয়ে লুকিয়ে বসে। আকাশে একটি কালো ছায়া নাইট ফিউরি দেখা যায়। এই ড্রাগনটি রহস্যময়, দ্রুত এবং ভয়ঙ্কর। হিকাপ নিশানায় গুলি ছুড়ে দেয় আর অবিশ্বাস্যভাবে সে আঘাত করে ফেলতে পারে। ড্রাগনটি আকাশ থেকে পড়ে যায়, কিন্তু কেউ দেখতে পায় না সে কোথায় পড়ল। পরদিন হিকাপ পিছনে ফিরে যায় সেই জায়গায় যেখানে ড্রাগনটি পড়েছিল। তাকে দেখতে পায় আটকে থাকা আহত কিন্তু বেঁচে থাকা কালো ড্রাগন। তার চোখে ভয়, ক্লান্তি আর অসহায়ত্ব। হিকাপ ছুরি নিয়ে এগিয়ে যায়, কিন্তু ড্রাগনের চোখের মধ্যে সে দেখতে পায় এক অদ্ভুত অনুভূতি, ভয়, যন্ত্রণার নিঃশ্বাস। সে হঠাৎ ছুরি নামিয়ে দেয়, হাত বাড়িয়ে ড্রাগনের পাশে বসে যায়। ছেলেটি ভালোবাসা আর দয়া ড্রাগনের মনে এক নতুন আশা জাগায়। দুইজন ধীরে ধীরে ঘনিষ্ঠ হয়, ড্রাগন আর হিকাপ। হিকাপ ড্রাগনের লেজে এক কৃত্রিম পাখা তৈরি করে, যাতে ড্রাগন আবার উড়তে পারে। প্রথম উড়ান, বাতাসের শব্দ, মুক্তির আনন্দ, আকাশের অগাধ নীলিমা, সবকিছু মিলিয়ে হিকাপ বুঝতে পারে জীবন বদলে গেছে। ড্রাগনের নাম রাখে toothless, কারণ তার দাঁত লুকানো থাকে হাসির মাঝে। হিকাপ গোপনে টুথলেসকে নিয়ে প্র্যাকটিস করে, তার গতি, দৌড়, উড়ার কৌশল শেখায়। অন্যদিকে গ্রামের সবাই ভাবছে হিকাপ আসলে ড্রাগন শিকার করছে। একদিন সাহসী মেয়ে astrid হিকাপের গোপন বনে ঢুকে টুথলেসকে দেখতে পায়। রেগে গিয়ে সে হিকাপকে ধরে নিয়ে যায়, কিন্তু পরবর্তীতে উড়ার সময় দুজনের মধ্যে গভীর সম্পর্ক গড়তে থাকে। astrid বুঝতে পারে ড্রাগনরা আসলে শত্রু নয়, তারা ভুল বোঝাবুঝির শিকার। হিকাপ ও astrid ড্রাগনদের গোপন আস্তানা আবিষ্কার করে। সেখানে হাজার হাজার ড্রাগন খাবার নিয়ে আসে। সব খাবার জমা হয় একটি বিশাল গুহায়। সেই গুহার গভীরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর দৈত্য রেড ডেড। এর আকার এত বেশি যে তার গর্জন শুনে পাহাড় কাঁপে। সব ড্রাগন তার নিয়ন্ত্রণে বাধ্য হয়, অন্যথায় তারা মারা যায়। হিকাপ বুঝতে পারে মানুষের সাথে ড্রাগনদের যুদ্ধের আসল কারণ এই রেড ডেডের অ্যাক্সেস। গ্রামের সবাই হিকাপকে বিশ্বাস করে না, তার বাবা টুথলেসকে বন্দি করে। কিন্তু যখন রেড ডেড তার আস্তানায় ফিরে আসে, তখন সবাই বুঝতে পারে বিপদ কতটা ভয়াবহ। হিকাপ টুথলেসকে মুক্ত করে আকাশে চলে যায়। দুজন মিলে যুদ্ধ শুরু করে, আগুন আর আগুনের মধ্যে লড়াই চালায়। অবশেষে toothless রেড থ্রেটের দুর্বল জায়গায় আঘাত করে। যুদ্ধ শেষে হিকাপ আহত হয় কিন্তু বেঁচে যায়। বার্ক গ্রাম বদলে যায়, এখন ড্রাগন আর মানুষ বন্ধু। হিকাপ শেখায় শত্রুকে মারাই নয়, তাকে বোঝা, তাকে বিশ্বাস করাই আসল সাহস। এই বন্ধুত্বের গল্প নিয়ে how to train your dragon মুভিটা রিলিজ করেছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের মতো বাই।